আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে গেছিলাম palpara ইনস্টলেশনে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা Ac ইনস্টল ছিল, সেই জায়গাটায় আমাকে ইনস্টল করতে হবে। এই যে কী কোম্পানি দেখিয়ে দিচ্ছি, এই যে কোম্পানিটা দেখে নিন। এই মেশিনটা এই যে এই ফুটোর দিয়ে বেরিয়ে, মানে আউটডোর, এই ইনডোর আর আউটডোরের যে পাইপটা আছে সেই পাইপটা এখান দিয়ে বেরোবে, বেরোয় এখানে জয়েন্ট হবে, আর ঠিক এই জায়গাটাই আউটডোরটা বসবে। যেহেতু মেশিন বসানো ছিল, আমার ফুটো এক্সট্রা করতে হয়নি, ওখানে মেজারমেন্ট করে প্লেটটা বসিয়ে দিয়েছি। আর ফুটো তো ছিলই, আপনারা দেখে নিয়েছেন। এই যে ফুটোর ওখানে আমি মেজারমেন্ট করে নিয়েছি। যাই হোক, এই যে ইনডোরটা বসিয়ে দিয়েছি। এই ইনডোরটা দেখে নিন, একদম কোনো রকম কোনো ফাটা ফুটো দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করি যতটা ফাটা ফুটো না করে বা কোনো রকম প্রবলেম না হয় মেশিনে, সেই অনুযায়ী আমি ইয়েটা ইনডোরটা বসাই। যাই হোক, এই যে আউটডোরের স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা বসানোর পর এই যে ভালোই বৃষ্টি হয়েছে হট করে হট করে যাওয়ার যার জন্য ভেতরে দৌড় মেরেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে এসে এই যে আউটডোরটা সেট করছি। আউটডোরটা ক্লামে সেট করার পর এই যে আমি পাইপ জয়েন্ট করে দিয়েছি। পাইপ জয়েন্ট করার পর এই মেশিনটা অন করে দিয়েছি। এই যে মেশিনটা অন দেখুন, এই যে মেশিনটা ঠান্ডা হাওয়াটাও দেখে নিচ্ছি, একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বাইরে বৃষ্টি তো হচ্ছেই। এবার আমি চলে এসেছি তবুও বৃষ্টির মধ্যে আউটডোর দেখানোর জন্য। আর এই যে ক্লাইমেট দেখিয়ে দিচ্ছি, যে বৃষ্টি হালকা হালকা ঝিরিঝিরি হচ্ছে, সেটাও দেখানোর চেষ্টা করেছি। তবুও আমি কোনো রকমে এসেছি আউটডোরের কাছে। এই আউটডোরটা চলছে। এই আউটডোরে এই যে পাইপ পাইপটা যতটা পেরেছি একদম সুন্দর করে নেওয়ার চেষ্টা করে, একদম দেয়ালের গায়ে চাপিয়ে যতটা পেরেছি সুন্দর করে নিয়েছি। Thank you for the watching.